ইলিশ মাছের দাম আগের চেয়ে অনেকটা কম। যেখানে আগে ইলিশ মাছ বিক্রি হতো 1000 টাকায়, সেখানে এখন 650 টাকা থেকে 600 টাকায় বিক্রি হচ্ছে। বড় মাছ যেখানে বিক্রি হতো 2500 টাকায়, এখন সেই মাছগুলোর কেজি 1800 টাকায় এসেছে। এখন আপনারা হয়তোবা প্রশ্ন করতে পারেন যে এই দাম কি আপনার কাছে কম মনে হচ্ছে? আমি বলছি আগের চেয়ে দাম কম, কিন্তু 1800 টাকা কেজি করে কিনে নেওয়া অনেক পরিবার বা অনেক মানুষের পক্ষে সম্ভব না। এবং বিশেষ করে যারা মাছ বিক্রেতা আছেন, আমরা তাদের সাথে কথা বলেছি, তারা উল্লেখ করেছেন যখন মাছের দাম কম থাকে, বিশেষ করে কাস্টমার যদি বাজারে বেশি থাকে তখন তাদের ভালো লাগে, কিন্তু যখন দাম বেশি থাকে তখন কাস্টমারের উপস্থিতি কম থাকে, যার জন্য তারা এই বাজারে কাস্টমারদের উপস্থিতি কম থাকায় তাদের মনও খারাপ হয়ে যায়। দাম কমায় তারা খুশি এবং বলছেন যাতে করে আরও মাছ কম দামে কিনে তারা যেন কম দামে বিক্রি করতে পারেন, তাতে করে কাস্টমাররা খুশি থাকবেন, তারাও খুশি থাকবেন। এখানে কিন্তু আজকে বেশ ইলিশ মাছ উঠেছে এবং ইলিশ মাছ কিন্তু সবার প্রিয়। বাংলা এবং বাঙালির কাছে অত্যন্ত ঐতিহ্যের একটি মাছ হচ্ছে এই ইলিশ মাছ। বিশেষ করে ইলিশ মাছের স্বাদ, তারপর তার ঘ্রাণ একটু অন্য অন্য মাছের তুলনায় আলাদা। এজন্য ইলিশ মাছকে বলা হয়, ইলিশ মাছ হচ্ছে বাংলাদেশের রাজা। সেই রাজা ইলিশ মাছ দামেও যেমন রাজা, ঠিক তেমনি স্বাদেও তেমনি রাজা। তাই আপনারা যারা ইলিশ মাছ কিনতে চান, আপনারা মাছ কিনতে আসতে পারেন, কম দামে মাছ কিনবেন সেই প্রত্যাশাই করছি।
ইলিশ 650, ইলিশ 650, এই 650, 650, 6.5, 6.5, 6.5। হ্যাঁ ইলিশ দাম কম, 6.5, 6.5, এই 6.5, 6.5। ইলিশ
জোরে জোরে।
ইলিশ 650, 650, ইলিশ 650, ইলিশ 650। বড় ইলিশ দাম কম এখন 1700-1800 কেজি, ছোট ইলিশ 650, 3টে 4টে কেজি 800। এই আছে আমার 1 কেজি 300-400 গ্রাম 3000 কেজি, 1 কেজি 100-200 গ্রাম 2500 কেজি, 3টে কেজি আছে আপনার 1000 কেজি। সব কিছুর দাম কম এখন বর্তমানে। ইলিশ অনেক সস্তা আজকের দিনে সস্তা, কালকে কি এক বলা যায় না। ইলিশ দাম কম আজকে 650 কেজি, 650। ইলিশ দাম কম, সবাই নিতে পারেন।